আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Electricity for Life চ্যানেলে। জীবনের জন্য বিদ্যুৎ, বিদ্যুৎ সম্পর্কিত বিভিন্ন তথ্য সেবা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখার রিকোয়েস্ট করব। দেখুন, নাতি কানেকশন নিবে কিন্তু জমি হলো দাদার নামে। অনেকে আসে আমাদের কাছে, অনেক গ্রাহক। সেই ক্ষেত্রে কি সলিউশন? সলিউশনটা হলো যে জমির মালিকানা নাতি হতে গেলে সেই ক্ষেত্রে তার ওয়ারিশ সার্টিফিকেট লাগবে। বিদ্যুতের কানেকশন নিতে গেলে কয়েকটি জিনিস বাধ্যতামূলক, যেমন তার মধ্যে হলো আবেদনকারীর ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং জমির কাগজের দলিল বা খতিয়ানের ফটোকপি, বা পাশাপাশি যদি কেউ ডিড ডিড করে নেয়, ডিড বলতে হলো কোনো জায়গা ভাড়া নিচ্ছে, ডিডের বা লিজের কপি হইলে হয়। সেই ক্ষেত্রে আবার মূল জমির মালিকের ছবি লাগে, এনআইডি কার্ডের ফটোকপি লাগে, জমির মূল কাগজও লাগে, ঠিক আছে, যার নামে মেইন কাগজ। আচ্ছা যাই হোক, তাহলে দাদার নামে জমি নাতি কানেকশন নিবে, এটা কি করণীয়? তার হলো মানে দুইটা ওয়ারিশ লাগবে। কিরকম? যে জমিটা হয়তো বা খারিজ হয় নাই বা তার অংশ বন্টন হয় নাই, যার কারণে তার বাবার নামে হয় নাই। বাবার নামে হলে তো ইজিলি ছেলে সেটা পাই। যদি বাবা জীবিত থাকে সেই ক্ষেত্রে ওয়ারিশানের দরকার নাই। আর যদি মারা যায় সেই ক্ষেত্রে বাবা মারা গেলে সে ওয়ারিশান সার্টিফিকেট দিয়ে ছেলে কানেকশন নিতে পারে, ছেলে বা মেয়ে বা স্ত্রী, স্ত্রীর নামে। এখন দাদার নামে জমি, বাবা জীবিত, তাহলে কি করবে? মানে যার নামে কানেকশন নেবে, নাতি নিবে, তাহলে একটা ওয়ারিশ থাকবে ওই দাদার অংশদার হিসাবে ওই নাতির যে বাবা, ঠিক আছে, মানে দাদার ছেলে সন্তানরা একটা ওয়ারিশ দিবে, এবং সেই আরেকটা ওয়ারিশ হবে যে বাবা ওই অংশদার হিসাবে তার মানে ছেলে সন্তানকে এখন ই দিবে, ওয়ারিশ দিবে। দিলে তখন ওই কাগজটা দিয়ে সে আবেদন করলে সেটা সে মানে কানেকশন পাবে। মানে সাপোজ মনে করুন যে আমার দাদার নামে জমি, আমি কানেকশন নিব। এখন সেই ক্ষেত্রে কি লাগবে? যে আমার দাদার একটা ওয়ারিশ হবে আমার বাবার নামে, মানে আমার দাদার যে সন্তান বাবা, এবং আমার বাবার একটা ওয়ারিশ হবে আমরা যে ভাই বোন আছি বা আমার আম্মা সহ, ঠিক আছে, সবার নামে। তখন আমার মানে মালিকানাটা পর্যায়ক্রমে হলো যে এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই মানে উচিত হলো যে বাবার নামে কানেকশনটা নেয়া, নাতির নামে না নিয়ে। কারণ হলো যে আপনার যার বাবার নামে কানেকশন এটা নিলে অফিস অনেক সময় এটাকে গুরুত্ব বেশি দিয়ে থাকে। যদি এই সুযোগটা না থাকে সেই ক্ষেত্রে বাবা মারা গেছে, নিতে পারতেছে না, বা বাবা অন্য জায়গায় থাকে, ঠিক আছে, বিকল্প হিসাবে তখন এটা মানে এই ব্যবস্থাটা করে দেয়। তো কানেকশন নিতে পারবেন, কিন্তু তার যথাযথ কারণ থাকতে হবে, উল্লেখযোগ্য কারণ থাকলেই তবে এই দাদার নামের জমি থাকলে সেটা নাতির নামে কানেকশন নেওয়া যায়।